বিহারে বিজেপির পুরনো সঙ্গী এলজেপি ফের নরেন্দ্র মোদীর হাত ধরেছেন। এই পরিস্থিতিতে লালু প্রসাদ যাদব কি করবেন? তিনি কি কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে লোকসভা ভোটের লড়াইয়ে নামবেন? সেই সম্ভাবনার আকাশে মেঘ। আসন রফা নিয়ে কংগ্রেসের সঙ্গে যে তার মতৈক্য হচ্ছে না, তা শনিবার কার্যত স্পষ্ট করে দেন RJD প্রধান। শুক্রবারই কংগ্রেসের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন লালু। এতেই জল্পনা শুরু হয়, তাহলে কি এবার একলাই লড়বে RJD? সুযোগ পেয়ে কটাক্ষ করতে ছাড়েননি লালুর একদা সঙ্গী রামবিলাস পাসওয়ান। যদিও লালু এদিন দাবি করেন, কংগ্রেসের বিরুদ্ধে এবার তিনি রণংদেহী অবস্থান নেবেন এমনটা মোটেই বোঝাতে চাননি। গোটাটাই সংবাদ মাধ্যমের বানানো। Congress RJD র জোট দু হাজার নয় সালেও শেষমেশ হয়নি। সেবার রামবিলাসের সঙ্গে হাত মিলিয়ে লোকসভা ভোটে লড়েছিলেন লালু। কিন্তু এবার রামবিলাস নাম লিখিয়েছেন বিজেপি শিবিরে। এদিন তিনি ছেলে চিরাগকে সঙ্গে নিয়ে দিল্লি গিয়ে দেখা করেন এল কে আডবাণীর সঙ্গে।
লোকসভা ভোটের আগে Congress সহসভাপতি রাহুল গান্ধীকে রাজ্যে প্রচারে আনতে তৎপর প্রদেশ Congress. শনিবার এ বিষয়ে রাজ্যের দায়িত্বপ্রাপ্ত এআইসিসির সাধারণ সম্পাদক সিপি যোশীর সঙ্গে বৈঠক করেন প্রদেশ Congress সভাপতি অধীর চৌধুরী। বৈঠকে অধীর চৌধুরী প্রস্তাব দেন, ভোটের আগে কলকাতা এবং উত্তরবঙ্গে সভা করুন রাহুল গান্ধী। সেই সঙ্গে অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গেও আমজনতার সঙ্গে রাহুলের প্রশ্নোত্তর পর্বের আয়োজন করার প্রস্তাব দিয়েছেন প্রদেশ Congress সভাপতি। এখনও দিনক্ষণ চূড়ান্ত না হলেও সূত্রের খবর, মার্চের শেষে কিংবা এপ্রিলের প্রথমে রাজ্যে প্রচারে আসতে পারেন রাহুল গান্ধী। এদিকে শুক্রবার Congress সভানেত্রী সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করে রাজ্যের সতেরোটি আসনে প্রার্থীদের নাম প্রস্তাব করেন অধীর চৌধুরী। এদিন সেই প্রার্থীদের নাম নিয়েও আলোচনা হয় সিপি যোশীর সঙ্গে। খুব শীঘ্রই চূড়ান্ত হবে বাকি প্রার্থীদের নাম। সূত্রের খবর, মার্চের দ্বিতীয় সপ্তাহেই লোকসভা ভোটের জন্য রাজ্যের প্রার্থী তালিকা ঘোষণা করবে Congress. বেশ কিছুদিন ধরেই রাজনৈতিক মহলে জল্পনা চলছিল, উত্তরপ্রদেশের পরিবর্তে এবার পশ্চিমবঙ্গ থেকে ভোটে দাঁড়াতে পারেন মোহাম্মদ আজহারউদ্দিন। এদিন অধীর চৌধুরী জানিয়ে দেন, এ রাজ্য থেকেই লড়বেন আজহার। কোন আসন থেকে লড়বেন তা এখনও ঠিক না হলেও প্রদেশ Congress সভাপতির ইঙ্গিত বসিরহাটের দিকে।
বাড়িতে পড়াতে এসে ভয় দেখিয়ে একাধিকবার ধর্ষণের চেষ্টার অভিযোগ, পাঁচ বছরের কারাদণ্ড গৃহশিক্ষকের। ঘটনার সূত্রপাত বছর দুই আগে। আদালত সূত্র খবর, দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার কালীডাঙ্গার বাসিন্দা প্রফুল্ল রায় সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে তার বাড়িতে পড়াতে যেতেন। ছাত্রের অভিযোগ, স্কুলের শিক্ষকদের বলে ফেল করিয়ে দেবেন, এই ভয় দেখিয়ে একাধিকবার তাকে ধর্ষণের চেষ্টা করেন তিনি। অভিযোগ পেয়ে দু হাজার বারো সালের বারোই জুলাই বছর ষাটের এই শিক্ষককে গ্রেফতার করে বাসন্তী থানার পুলিশ। আলিপুর আদালতে দোষী সাব্যস্ত হন প্রফুল্ল রায়। শনিবার তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়ার পাশাপাশি পাঁচ হাজার টাকা জরিমানা করেন ফাস্ট ট্র্যাক এইট কোর্টের বিচারক। জরিমানা অনাদায়ে আরও দুমাস কারাদণ্ড।
মৃত মেয়ের নামাঙ্কিত কৃষক বাজারের উদ্বোধন অনুষ্ঠানে আমন্ত্রণ না পাওয়ার অভিযোগ তুলে শনিবার এভাবেই কৃষি প্রতিমন্ত্রী বেচারাম মান্নার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন তাপসী মালিকের বাবা। শনিবার নবান্ন থেকে শতাধিক প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। তার মধ্যে ছিল হুগলির দুটি কৃষক বাজারও, যার একটি তাপসী মালিকের নামে। মুখ্যমন্ত্রী নবান্ন থেকে উদ্বোধন করার পাশাপাশি সিঙ্গুরেও এই কৃষক বাজারের উদ্বোধন করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেচারাম মান্না এবং রবীন্দ্রনাথ ভট্টাচার্যরা, কিন্তু ছিলেন না তাপসী মালিকের পরিবারের কোনো সদস্য। তাপসীর বাবার অভিযোগ, তাদের আমন্ত্রণই জানানো হয়নি। গোটা ঘটনার জন্য বেচারাম মান্নাকে দায়ী করে তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তাপসীর বাবা।
বেচারাম মান্নাকে দায়ী করলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা প্রকাশ করে তাপসীর বাবার অনুরোধ, কেন ডাকা হলো না তাদের সেই কৈফিয়ত চাওয়া হোক বেচারামের কাছে। এ বিষয়ে বেচারাম মান্নার সঙ্গে ফোনে যোগাযোগ করা হলেও তিনি কোনো মন্তব্য করতে চাননি। যদিও জেলার অন্য মন্ত্রী রবীন্দ্রনাথ ভট্টাচার্য জানিয়েছেন, এই অনুষ্ঠানের জন্য কাউকেই ব্যক্তিগতভাবে আমন্ত্রণ জানানো হয়নি। সবাই খবরের কাগজে প্রকাশিত বিজ্ঞাপন দেখেই এসেছেন। তাই কাউকে আমন্ত্রণ না করার দায় কখনোই দলের ওপর বর্তায় না বলেই দাবি সিঙ্গুরের বিধায়কের।